প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আমরা খামারের কাজ শুরু করতে যাচ্ছি। আমরা পাঁচ হাজার ইট এনেছি এবং কাঠ বাট থেকে শুরু করে সিমেন্ট, মিস্ত্রি বিল, আরও আনুষঙ্গিক যাবতীয় খরচা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। মিডিয়াম আকারে একটি খামার করতে কতগুলো টাকা খরচা হয় আপনারা দেখেছেন। পূর্বে আমরা ইট এনেছি, বালি এনেছি, আর সিমেন্টটা মিস্ত্রি বলেছে যে ভাই সিমেন্ট আনার সাথে সাথেই যেন মিস্ত্রি কাজ করে, এরকম কথা বলেছে। তো দেখেছেন আমরা ছোট্ট একটা ঘর ছিল এখানে, একটা গোয়াল ঘরে ছিল। পরবর্তী টাইমে আমি সকল গরু বিক্রি করে দেই। কোয়েল পাখির জন্য খামারটা তৈরি করি, মানে গোয়াল ঘর ভেঙে কোয়েল পাখির জন্য খামার তৈরি করি। তো শেষ পর্যন্ত কোয়েল পাখি পালন করা হয় না। এখন আমি এই ঘরটাতেই চারপাশে বারান্দা টিন লাগিয়ে সুন্দর করে কাজ করব। দেখতে পাচ্ছেন সব বেড়া খুলে ফেলা হয়েছে। এই তো কাজ শুরু হবে, রাজমিস্ত্রি আসবে অল্প দিনের মধ্যেই। তো যাই হোক, এবার আসি হিসাবে। আমরা কাঠ ক্রয় করেছি তেরো হাজার সামথিং, মানে তেরো হাজার প্লাস টাকা, প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি গাড়ি ভাড়া সহকারে। টিন ক্রয় করা হয়েছে আনুমানিক বিশ হাজার টাকা। ঘরটা তো ছিল আগেই, এবার শুধু তিন পাশে বারান্দা করেছি। টিনের পিছনে আমরা খরচা করেছি বিশ হাজার টাকা। পাঁচ হাজার ইট এনেছি একান্ন হাজার টাকা, মানে দশ হাজার দুইশো টাকা করে পড়েছে আমাদের ক্যারিং খরচ সহকারে, প্রতি হাজার দশ হাজার দুইশত টাকা। লোকাল বালু এনেছি এগারো গাড়ি দশ হাজার টাকা। ঢালাই বালু মানে মিল বালু যাকে বলে, সেইটা আনা হয়েছে দুই গাড়ি ছয় হাজার, কিছু কম আছে, মানে প্রায় ছয় হাজার টাকা। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে একটা আইডিয়া পাবেন যে মিডিয়াম আকারে একটি খামার করতে কতগুলো টাকা লাগে। আসলে আমি যে খামারটা প্রস্তুত করছি এখানে আনুমানিক বিশ বাইশটা বরিন্দা গরু পালা যাবে, মানে ছোটো আকারের গরু। আর যদি আমরা বড় গরু পালতে যাই তাহলে পনেরো ষোলোটা পালন করা যাবে। আমরা খামারের পিছিয়ে খরচা করলাম ইটের বাবদ একান্ন হাজার টাকা, কাঠের বাবদ চোদ্দো হাজার টাকা, লোকাল বালু দশ হাজার টাকা এগারো গাড়ি, মিল বালু দুই গাড়ি প্রায় ছয় হাজার টাকা। টিন ক্রয় করতে খরচা করেছি বিশ হাজার টাকা, চতুর্পাশে বারান্দা। আর ঘর করতে গেলে হয়তো বা আরও পঞ্চাশ হাজার টাকা অ্যাড করতে হতো। সিমেন্ট খরচা হয়েছে আনুমানিক চল্লিশ বস্তা, পাঁচশত চল্লিশ টাকা বস্তা ক্রয় করেছি তিরিশ বস্তা, পাঁচশত আশি টাকা করে আনা হয়েছে দশ বস্তা। আচ্ছা, টোটালি পাঁচ পাঁচশত করেই ধরো। সিমেন্টের পিছিয়ে খরচা একুশ হাজার। আর আমরা সেদিন এই যে রিং বলে বালা, এটা করা করেছি এখানে দুই হাজার প্লাস টাকা আর কি, পঁচিশশো টাকা ধরো, মানে গরু যেখানে বেঁধে রাখা হয় বালা। আনুষঙ্গিক লোয়াল আর কি আরও দুই তিন হাজার টাকা। পেপার আনা হয়েছে দুই হাজার টাকা। রাজমিস্ত্রি বিল নিয়েছে উনিশ হাজার টাকা। কাঠমিস্ত্রি বিল নিয়েছে আনুমানিক দশ হাজার টাকা। দুই পিস পাইপ আনা হয়েছে ছাব্বিশশত টাকা। কাজ শেষে আমরা মিলাদের আয়োজন করেছি, সেখানে খরচা হয়েছে দশ হাজার টাকা।
এখানে লেবার খরচ করা হয়েছে কয়েকটা, তিন হাজার টাকা ধরো। আর সবচেয়ে বড় কথা, আমি এই খামারের পিছনে অনেক শ্রম দিয়েছি, আমি প্লাস আমার ছেলেরা। তা না হলে হয়তো বা আরও দশ হাজার টাকা লাগতো। আর সকল হিসাব তো সবসময় মনে থাকে না, আনুষঙ্গিক আরও দশ হাজার টাকা খরচা হয়েছে। সব মিলে আমাদের টোটাল খরচা হলো এক লক্ষ চুরানব্বই হাজার একশত টাকা। তবে আমার ঘরটা করা ছিল আগে, আগের ঘরটাতেই আমি শুধু তিন পাশে বারান্দা করেছি, এজন্য হয়তো বা কম লাগছে। তো এরকম একটা খামার করতে গেলে আনুমানিক আপনাদের খরচা হবে আড়াই লক্ষ টাকা, হয়তোবা সামান্য কিছু পয়সা কম বেশি হবে। আড়াই লক্ষ টাকার মধ্যেই এরকম একটা খামার করা সম্ভব, যেখানে ছোট আকারের গরু বিশ থেকে বাইশটা পালন করা যাবে, আর যদি বড় গরু হয় তাহলে পনেরো থেকে ষোলোটা গরু পালন করা যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। শেষ পর্যন্ত মিলাদের আয়োজন করলাম। ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো আমরা এই খামারে কী ধরনের গরু পালন করছি, কী ধরনের গরু ক্রয় করলাম, মানে এক কথায় খামারের যাবতীয় তথ্য ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সঙ্গে থাকুন। আমাদের M Protiva YouTube channel suspend হওয়ার পরে মানসিকভাবে খুব করে ভেঙে পড়ি। যাই হোক, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে নতুন কাজ শুরু করলাম। আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার এই খামারে আমি প্রথম পর্যায়ে ষাঁড় গরু দিয়ে শুরু করছি। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি গাভী গরু পালন করব এবং এই খামার হতে গরু ক্রয় বিক্রয় হবে খুবই সীমিত লাভে। সে পর্যন্ত সঙ্গে থাকবেন, নিয়মিত আমাদের ভিডিও দেখবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।
আপনার দরবার দুখানা হাত তুলেছি গো মাওলা। আই রব্বে কারীম, ভাইজান নিজের জন্য কিছু করে না। আই রব্বে কারীম, গ্রামের মধ্যে অনেক মানুষ এমন রয়েছে যাদের জন্য হাজারো কাজ করেছে গো মাওলা। আই রব্বে কারীম, আপনি ভাইজানের এই কুরবানি খানাকে কবুল ও মঞ্জুর করে নিন। আই রব্বে কারীম, সেই ওসিলা করে।
ওই ওই যে ওই ওই বাটামুনে একটু টান দিয়েছে, একটু তাহলে সরা দাও।